আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
তো সুজন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম সুজন হামজা, dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে খামারের অবস্থান।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন আমাদেরকে?
জি জি। আজকে 4টা গাভি দেখাবো ভাই দর্শকের।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে আপনার দোয়া ইনশাল্লাহ আল্লাহ চালাচ্ছে ভাই।
কেমন দুধের গাভী আছে?
আজকে আপনার উপরে আছে 25 আর নিচে হবে আছে 16-17।
25 থেকে 16-17 থেকে 25 পর্যন্ত।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো গরুর বাজারটা কেমন যাচ্ছে?
গরুর বাজারটা এখন বর্তমানে একটু বাজারটা একটু কমই ভাই, বর্তমান বাজার তুলনামূলক বাজারটা একটু কম। মনে করেন এখন দর্শক যদি গাভি কেনে গরু প্রতি মনে করেন 10-15 হাজার টাকা কম আছে। আর কোরবানি ঈদের পরে যদি কেনে সবাই এখন সারলি ব্যস্ত, বুঝছেন তো, এখন মনে করেন যখন সারটার বেচা কেনা হয়ে যাবে ঈদের পর, তখন গরু প্রতি 10-15 হাজার বাইরে যাবে বাজার।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন বাচ্চাটা খাবেন তো।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম টাউন বাচ্চাদের ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চাদের।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা তো খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পোলান খুব সুন্দর ভাই। এই দেখেন আপনি দর্শকের দেখান, আমি লাইডি সাইডি দেখাচ্ছি ভাই, যে কোনো মা বোন আল্লাহর রহমতে ভাই টুল পাইরি ফিরি পাইরি মনে করেন দোয়া খাবে। আরে দেখেন উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে একদম চিটি হয়ে যায় ভাই, একদম খুব স্বাধীন গরু, বড় গরু হিসাবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
জি জি ভাই, বড় গরু হিসাবে মনে করেন এত এত স্বাধীন গরু মনে করেন আমার ব্যবসা লাইফে আমি পাইনি ভাই, বুঝছেন। খুব ঠান্ডা দেখছেন উলান উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে
এটা আমি এখন দুধ পাচ্ছি 23-24 পাচ্ছি ভাই, আশা করছি এই গাভীটা 30-এর উপর দুধ থাকবেন বড় ভাই।
আশা করা যায়?
জি জি জি। আরে দেখেন পিছনে দেখেন দেড়াটা দেখান, দেখছেন পিসাবের রাস্তায় দেন একদম উলান ছাড়াছে। আর ওই পিসাবের রাস্তায় দেন দেখেন যেন হাঁটুর গিরি পর্যন্ত উলান চলে আস ভাই, দেখছেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এইগুলো আছে দুধের গরুর বৈশিষ্ট্য। আর লেজটা সেকন্ড দেখেন।
বাচ্চাটা একটু দেখাই,
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকন বাচ্চা, দেখেন লাভিটা এখনো কাঁচায় আছে ভাই, এখনো লাভি আছে।
মাশাআল্লাহ বাচ্চার বয়সটা
বাচ্চার বয়স 7 দিন আজ।
কি বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি জি।
গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম আমি বেশি যাবো না ভাই, দাম আমার চাই লাভ নেই, যেটি বিক্রি করবো ওইটাই বলে দেবো ভাই, বুঝছেন? হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে। 2,85,000 টাকা দাম, 2,85,000।
চাওয়া দাম, দরদাম করা যাবে,
এই কিছু সম্মানই করা যাবে ভাই।
কিছুটা সম্মানই করা যাবে, খুব একটা বেশি না।
জি জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন, তারপর দর্শকের দুই পাঁচটা আপনি লাই সাইজ দেখান ভাই, এই পাঁচটা দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
উলানটা দেখান দর্শকের, যে আল্লাহর রহমতে তলাটা কি আছে।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী। উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো।
আরে দেখেন দুধের ভ্যালগুলা দেখান ভাই দর্শকের, দেখছেন দুধের ভ্যালগুলা কি, দেখছেন?
দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
দুধের ভ্যাল ছাড়া কিন্তু দুধ আসবে না ভাই। এ দেখেন দুধের গরু বৈশিষ্ট্য দর্শকে বলবো যে আপনি যেখান থেকে গরু কেনেন দুধের এই ভ্যালগুলা খেয়াল করে গরু কিনবেন, দেখছেন? আর এই দেখেন একদম ঠান্ডা ভাই, বুঝছেন? যে কোনো মা বোন দোয়াত পারবেন, বুঝছেন? আর এই দেখেন উলান এখনো কিন্তু প্রচুর জায়গা ভাই, দেখছেন? কেন অনেক জায়গা, পিছনেও অনেক জায়গা, এই দেখেন।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি জি।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি
মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
জি জি। অনেক বিগ বডির ডবল বডির গাভি ভাই, দর্শকের দেখান।
দর্শক উলান পালানটা একটু দেখাই আপনাদেরকে। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান তো ভালোই আসছে।
জি জি।
সাথে বাচ্চাটা কি বাচ্চা এটা?
বাচ্চাটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা না?
জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি 18 লিটার।
18 লিটার।
জি।
যারা নেবে দুধ দহন করে নিতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি।
বাচ্চাটা তো অনেক বড় একটা বাচ্চা।
জি জি।
দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চাটা দুধ খাচ্ছে। গাভীটাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
দর্শক 2,35,000 টাকার চা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। খুবই বড় সড় একটা গাভী, বাচ্চাটা অনেক দামি একটা গাভী হবে ভবিষ্যতে। মাজাটা অনেক ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এইসব গাভি ভাই দর্শক কিনতে হলে সরজমিনে, না হলে তো ফোনে দেখে আইডিয়া করতে পারবে না, বুঝছেন?
সরজমিনে আসতে হবে।
জি জি। বড় গাভিগুলা কিনতে হলে ভাই, বড় গাভিগুলা কিন্তু ফোনে মনে করেন যে আপনার অতটা আইডিয়া করা যায় না। গাভিটা চামড়াটা দেখান, দেখছেন? একদম রসুনের চোষা, দেখছেন? এইসব গাভিগুলো মনে করেন সরজমিনে আলে পারে তাহলে একটা লোক বুঝতে পারবে যে আসলে এই গাভিটা কোন মানটের গাভি, বুঝছেন?
দামটা রাখছেন
দাম চাচ্ছে 2,35,000 টাকা।
দরদাম করতে পারবে।
আর দরদাম করে নিতে পারবি।
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি।
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন।
রেডি। সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত ভাই,
সাথে কি বাচ্চা এটা?
সাথে বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজ 15 দিন বয়স।
বাচ্চার বয়স আজকে 15 দিন।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা।
আর গাভীটাও তো অনেক সুন্দর একটা গাভী।
জি জি, গাভীটা খুব সুন্দর গাভী ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চাদের।
প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি ভাই, উলান পোলান খুব সুন্দর। আর এই গাভীর দুধও আস ভাই, দুই বেলাতে আপনার 16-17 দুধ আস।
দুই বেলায় 16-17 দুধ পাচ্ছেন।
জি জি, মানে 16 লিটার দুধ আমি সারা বাংলাদেশ জেনারেল গ্যারান্টি দিতে পারবো।
উলান পালান তো খুবই ভালো।
জি জি জি। আর বার সাইডটি দেখেন, চারটি বার দেখেন, চার জায়গা দেখছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর একটু একটু ইট বিষ কিছু করে না, যে কোনো মা বোন দোয়া খাতে পারবে। উলানে হাত দিলে খুব ঠান্ডা, দেখছেন, খুব স্বাধীন।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি 1,75,000।
1,75,000 টাকা।
জি জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কিছুটা হয়তো 2-1 হাজার টাকা ভাই, তাছাড়া বেশি কিছু ডিসকাউন্ট হবে না এই গাভিটার পর, বুঝছেন? আহামরি কিছু না, 2-1 হাজার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি, 2-1 হাজার টাকা মনে করেন সম্মানই করা যায় ভাই, আহামরি কিছু না।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই ভালো গাভীটার, বাটগুলো অনেক দূরে দূরে।
জি জি।
তো এটা দেখলাম আমরা, দামটা রাখছিলেন।
এর দাম চাচ্ছে 1,75,000।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
2 দাঁত, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট, তার মানে প্রথম বাচ্চা দেবে।
জি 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 জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে হিসাবে 2 দাঁত হিসাবে গাভীটা অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড়, মানে বিগ বডির গরু ভাই, ডবল বডি।
উলান পালান কেবল ছাড়তেছে না।
ওলান পোলানের রস আসতেছে কেবল কাছে।
কতদিন সময় আছে এটার?
এখনো মনে করেন আপনার মাসখানেকের মতো টাইম আছে।
এখনো মাসখানিকের মতো সময় আছে।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় মানে ডবল বডির গাভি ভাই। এই খালি গোসই আছে গায়ে 12 মণ, বুঝলেন, খালি গোস্ত আছে 12 মণ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। আপনারা দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা দুধ এখন ভাই গাব গরুর দুধের আমি কোনো গ্যারান্টি দিতে পারতেছি না ভাই, বুঝছেন? এখন আমি বাট জড়াও গ্যারান্টি দেবো, কিন্তু যা দোয়াই নিয়ে আমি মিথ্যে কথা বলি তো লাভ নেই। দুধ কতটুক হবে না হবে না আল্লাহ তাআলা জানে, বুঝলেন ভাই? এটা তো আমি মনে করেন যদি মুখে বলে যে 50 কেজি হবে তাহলে তো ওটা মিথ্যা কথা হবে। এখন কতটুক হবে দর্শকের একটা আইডিয়া করে নিতে পারবি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি জি জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবো, কিন্তু উলান পোলানের যে অবস্থা, দুধ আসবে না ভাই। আশা করি যে দুধ অনেক দুধ হবে, কিন্তু আমি এখন দুধ দোয়াচ্ছি না, দুধের কোনো আমি হিসাব দিতে পারতেছি না, বুঝছেন?
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি জি জি, আজ 4টা গাভি দেখালাম ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।